তো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, এই ভিডিওতে আমি তোমাদের রায় ও মার্টিনের প্রশ্ন বিচিত্রা বই থেকে পঞ্চম শ্রেণীর বাংলা দুই নম্বর স্কুল বানামা বানামালি চান্তা হাই স্কুলের সম্ভাব্য কিছু আসা প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তো এখানে একের দাগের প্রশ্নগুলি হচ্ছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। তো এখানে একের এক নম্বর প্রশ্নটি হচ্ছে পশ্চিমবঙ্গের উচ্চতম পর্বতশৃঙ্গ হলো গোর্গা গোর্গাবুর, সান্দাকাফু না কাঞ্চনজঙ্ঘা? তো এর উত্তর হবে সান্দাকফু। এরপর একের দুই নম্বর প্রশ্নটি হচ্ছে সুন্দরবন অঞ্চলের একটি নদী হলো গঙ্গা, তিস্তা না মাতলা? তো এর উত্তর হবে মাতলা। এরপর একের তিন নম্বর প্রশ্নটি হচ্ছে নিজের জীবনের পরোয়া না করে প্লেগ রোগীদের সেবা করেছিলেন বেগম রোকেয়া, ভগিনী নিবেদিতা, কল্পনা দত্ত না লোপামুদ্রা? তো এর উত্তর হবে ভগিনী নিবেদিতা। এরপর দুইয়ের দাগের প্রশ্নগুলি হচ্ছে নিচের বাক্যগুলি শুদ্ধ বা অশুদ্ধ লেখো। তো এখানে দুইয়ের এক নম্বর প্রশ্নটি হচ্ছে বাঁকুড়া জেলার ফজলি আম বিখ্যাত। তো এর উত্তর হবে অশুদ্ধ। এরপর দুইয়ের দুই নম্বর প্রশ্নটি হচ্ছে শিক্ষক দিবস পালন করা হয় ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনে। তো এর উত্তর হবে শুদ্ধ। তো এরপর তিনের দাগের প্রশ্নগুলি হচ্ছে শূন্যস্থান পূরণ করো। তো এখানে তিনের এক নম্বর প্রশ্নটি হচ্ছে কেলেঘাই ও কংসাবতী নদী মিশে তৈরি হয়েছে ড্যাশ নদী। তো এর উত্তর হবে হলদি নদী। এরপর তিনের দুই নম্বর প্রশ্নটি হচ্ছে স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী হলেন ড্যাশ। তো এর উত্তর হবে জওহরলাল নেহেরু। এরপর তিনের তিন নম্বর প্রশ্নটি হচ্ছে রায়গঞ্জের ড্যাশ নদীর পাড়ে কুলিক পাখিরালয় অবস্থিত। তো এর উত্তর হবে কুলিক। এরপর চারের দাগের প্রশ্নগুলি হচ্ছে এক কথা উত্তর দাও। তো এখানে চারের এক নম্বর প্রশ্নটি হচ্ছে নিত্যবহ নদী কাকে বলে? তো এর উত্তর হবে যে সকল নদীতে সারা বছর জল থাকে তাকে নিত্যবহ নদী বলে। এরপর চারের দুই নম্বর প্রশ্নটি হচ্ছে জলদাপাড়া অভয়ারণ্য কোন জেলায় অবস্থিত? তো এর উত্তর হবে জলপাইগুড়ি। এরপর পাঁচের দাগের প্রশ্নগুলি হচ্ছে সংক্ষিপ্ত উত্তর দাও। তো এখানে পাঁচের এক নম্বর প্রশ্নটি হচ্ছে ধাপ চাষ কি, ধাপ চাষ কোথায় দেখা যায়? তো এর উত্তর হবে পাহাড়ে ঢালু জমিতে সিঁড়ির মতো ধাপে ধাপে জমি কেটে চাষ করাকে ধাপ চাষ বলে। তো এর পরের প্যারাটার উত্তর হবে এটি কোথায় দেখা যায়? তো এটি পাহাড়ি অঞ্চলে দেখা যায়। এরপর পাঁচের দুই নম্বর প্রশ্নটি হচ্ছে লুপ্তপ্রায় মাছ বাঁচানোর দুটি উপায় লেখো। তো এখানে এক নম্বর উত্তর এক নম্বর উপায় হচ্ছে কোন কোন মাছ লুপ্তপ্রায় তার তালিকা প্রস্তুত করতে হবে। এখানে দুই নম্বর হচ্ছে লুপ্তপ্রায় মাছ বাজারে কেনা বেচা বন্ধ করতে হবে। তিন নম্বর হচ্ছে লুপ্তপ্রায় মাছের ডিম বা চারা মাছ পঞ্চায়েতের মাধ্যমে বিলি করতে হবে। এরপর চার নাম্বারটি হচ্ছে লুপ্তপ্রায় মাছ নিষিদ্ধ করতে হবে। তো এরপর ছয়ের দাগের প্রশ্নগুলি হচ্ছে নিচের প্রশ্নগুলির যথাযথ উত্তর দাও। তো এখানে ছয়ের এক নম্বর প্রশ্নটি হচ্ছে গঙ্গা নদীর গতিপথ লেখো। তো এর উত্তর হবে উত্তরাখণ্ড রাজ্যের গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা থেকে এর শুরু।
উত্তরপ্রদেশের বিহারের মধ্য দিয়ে এসে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায় ঢুকেছে, তারপর দুটো ভাগ হয়ে গেছে। বেশি চওড়া ধারাটা চলে গেছে বাংলাদেশের ভেতর দিয়ে, তার নাম হয়েছে পদ্মা। আর অন্য ধারা পশ্চিমবঙ্গের ভেতর দিয়ে গেছে, এই ধারাটার নাম হয়েছে ভাগীরথী। হুগলি জেলায় এর নাম হয়েছে হুগলি নদী। শেষে ডায়মন্ড হারবার হলদিয়া পেরিয়ে আরও দক্ষিণে গিয়ে বঙ্গোপসাগরে মিশেছে। এরপর ছয়ের দুই নম্বর প্রশ্নটি হচ্ছে তিতুমির কে? তিতুমির ও তার সঙ্গীরা ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছিলেন কেন? তো এখানে এর উত্তর হবে তিতুমির ছিলেন বারাসাত বিদ্রোহের নেতা, যিনি বাঁশের কেল্লা বানিয়েছিলেন। তো এরপর তিনি ইংরেজদের বিরুদ্ধে কেন লড়াই করেছিলেন? এর প্যারাটির উত্তর হবে তিতুমির ও তার সঙ্গীরা ইংরেজ ইংরেজ আর তাদের দেশীয় সঙ্গী জমিদারদের অন্যায় ও জুলুমের বিরুদ্ধে লড়াই করেছিলেন। তো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, এই ছিল আজকের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। তো এর এর পরের পার্টগুলি পাওয়ার জন্য আমার।